আসসালামু আলাইকুম। 2 into 4 to the power 3x minus 5 is equal to 512 হলে x এর মান কত? তো চলো অঙ্কটা শুরু করি। 18তম নিবন্ধনের প্রশ্ন। 3x minus 5 is equal to 512। আচ্ছা, এই দুইটার সাথে গুণ সম্পর্ক আমরা এই পাশে নিয়ে নেব, 512-র সাথে ভাগ করে দেবো। আর এখানে এভাবে লিখব, 4 আছে 2 square into 3x minus 5 সমান সমান 512 ভাগ 2, বা 2 ইন্টু এই দুই এই পাওয়ারের সাথে গুণ সম্পর্ক, তাহলে গুণ করে দিই, 3 দুগুণে 6x minus 5 দুগুণে 10 সমান সমান 512-রে 2 দিয়ে ভাগ করে হচ্ছে 256। আচ্ছা, 2 to the power 6x minus 10 সমান সমান 256-রে যদি 2 পাওয়ার করে 2 to the power 8 সমান হচ্ছে 256। তাহলে উভয় পক্ষ থেকে 2 উঠাই দিলাম, উঠাই দিলে থাকলো 6x minus 10 equal to 8, বা 6x minus 6x equal to এই মাইনাস এ পাশে গেলে প্লাস হয়ে গেল, তাহলে 10 আর 8 18, x সমান সমান 18 ভাগ 6, 3 6 18, বা x সমান সমান হচ্ছে 3। এটাই হলো অ্যান্সার। ভালো লাগলেও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।